স্ত্রী ও দুই সন্তানকে গ্রামের বাড়িতে পাঠিয়ে শায়লা সাথীর সাথে লিভ টুগেদার করছিলেন আর্থিক সজীব।
অনেক কিছু বলছে, সাথে সাথে নাকি তোমার সম্পর্ক, এটা কি আদৌ সত্য? আর সে আমার উপর রেগে যায়, তুমি রেগে যাচ্ছ কেন?
रुको जरा, सबर करो।
এবং সজীব ভাইয়ের ব্যাপারে যে কথাগুলো তার দিকে ছোড়া হচ্ছে, যে চারিত্রিক ব্যাপার বা মেয়েজনিত অনেক ধরনের ব্যাপার, এগুলো আসলে আমার কাছে মনে হচ্ছে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা।
এই, সময় কম, শুরু করো।
Hey hello my brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিন্তু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? আজকে কথা বলবো সেই প্রাঙ্কিং এর কন্ট্রোভার্সি নিয়ে। মানে ভাই এখন বিষয়টা হচ্ছে এরকম, কেঁচো খুঁড়তে সাপ বাড়াই আইছে। আমিও তো ভাই অবাক হয়ে যাই যখন এই আর্থিক সজীবের কাহিনী শুনি। হালাই কি আসলে লুচ্চা নাকি ভালো মানুষ, নাকি সবই তার বিরুদ্ধে ষড়যন্ত্র? তো চলো আজকে এইসব নিয়ে রোস্ট করবো, কথা বলবো বিস্তারিত। মেন ভিডিও শুরু করা যাক।
স্ত্রী ও দুই সন্তানকে গ্রামের বাড়িতে পাঠিয়ে শায়লা সাথীর সাথে লিভ টুগেদার করছিলেন আর্থিক সজীব।
रुको जरा, सबर करो।
এই অভিনেত্রীর দাবি, আর্থিক সজীব তাকে সত্যি সত্যি অনৈতিক প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু সজীবের দুঃসম্পর্কের ভাগ্নি সামিয়া সুলতানা। এই মেম্বারের দাবি, প্রায় 2.5 বছর ধরে পরকীয়া করছেন সজীব ও সাথী।
ভাই রে ভাই, কে তুমি?
তো গাইস ভিডিওর ক্লিপগুলো দেখে এতক্ষণ কি বুঝলা? এই আর্থিক সজীব কি আসলে লুচ্চা? এই প্রাঙ্কিং এর ফাউন্ডার কি আসলে ক্যারেক্টারলেস? ও ভালো নাকি খারাপ তা একটু পরে বলতেছি। এখন দেখি আরোহী মিম কি বলে। আরোহী মিম কিন্তু এখনো রাইট now still pranking এর একজন সদস্য। দেখি সে কি বলে।
এবং সজীব ভাইয়ের ব্যাপারে যে কথাগুলো তার দিকে ছোড়া হচ্ছে, যে চারিত্রিক ব্যাপার বা মেয়েজনিত অনেক ধরনের ব্যাপার, এগুলো আসলে আমার কাছে মনে হচ্ছে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। কারণ
হ্যাঁ ভাই, তো সবার কথা শুনলাম, এখন বলি আমার কথা। এই প্রাঙ্কিং এ মেন কন্ট্রোভার্সি শুরু হয়েছে সাথী এবং আরোহীর সাথে। একজন আরেকজনের মারছে হ্যান ত্যান, আমি আগের ভিডিওতে এটা এক্সপ্লেইন করছি। আর এর ভিতরে সুযোগ পেয়ে ঢুকে পড়ছে প্রাঙ্কিং এর এক্স টিমমেট গুলা। মানে তারা ফেম পাওয়ার জন্য, মিডিয়ার আকর্ষণ পাওয়ার জন্য উল্টাপাল্টা অভিযোগ দিতেছে, পুরাই ভিত্তিহীন, একটারও কোনো প্রমাণ নাই, হুদাই কথা কয়।
আপনি যদি প্রুফ হিসেবে চান তো আমি ছবি বা ভিডিও আমি আপনাকে প্রুফ দেব না।
আরে ভুসকি মাগে, তুই প্রমাণ দিবি কেমনে? তোর কাছে তো কোনো প্রমাণই নাই। হুদাই অভিযোগ দিতেছে, হুদাই ফ্রেম নিতেছে। এই ফুল ইন্টারভিউটা দেখলাম, মানে এটা হলো ফুল স্ক্রিপ্টেড। মানে ও যেমনি কথা বলতেছে, মানে ওর মুখ দেখলে বোঝা যায় ফুল মিথ্যা কথা বলতেছে। তো গাইস এক কথায় বলা যায় কোনো প্রমাণ ও প্রুফ ছাড়া আমরা সজীবকে দোষী বলতে পারি না, সজীবের বিরুদ্ধে এরকম অ্যালিগেশন দিতে পারি না। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে। ততক্ষণে তোমরা ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এরপরে কাকে নিয়ে রোস্ট ভিডিও চাও তা কমেন্টে বলতে পারো।